ইষ্টিকুটুম নাটকের পাঠ 499। বাহামণি তার গ্রামের পথে রওনা দেয়। গ্রামের পথ বেয়ে বাহামণি একাই হেঁটে আসে। সেখানে মংলু ধলু সবাই কাজ করতে থেকে বাহামণিকে দেখতে পায় আর সবাইকে ডাক দিয়ে বলে যে প্রকাশ, সবাই দেখ বাহামণি আমাদের আসতে লেগেছে। বাহার দিকে সবাই চেয়ে থাকে আর বাহার কাছে দৌড়ে সবাই পৌঁছে যায়। বাহার কাছে যাওয়ার পরে বলে, বাহা তুই এতদিন পরে আসছিস, তুই কেমন আছিস? আমাদের জামাই বাপটাকে দেখছি না কিসের জন্য? বাহামণি কোনো কিছুই বলে না, সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তার মা কনকা এসে তার বিটিকে জড়িয়ে ধরে বলে, মা তুই কেমন আছিস? তুই এতদিন পরে এসেছিস, জামাই বাপটাকে সাথে করে নিয়ে আসিসনি কিসের জন্য? বাহামণি বলে, সে তো অনেকটাই ব্যস্ত আছে, তার জন্য সে আসতে পারেনি। ঠিক আছে মা, তোকে এত কাহিল দেখাচ্ছে কিসের জন্য? তোর শরীরটা কি ঠিক আছে? বাহামণি বলে, হ্যাঁ আমি ঠিক আছি। বাহামণিকে জিজ্ঞেস করে, তোর তো পরীক্ষাটা হলো, তুই কি সবার আগতে থাকবি রে মা? বাহামণি বলে, এটা তো ছোটবেলার পরীক্ষা না রে মা, সেখানেও অনেক ভালো ভালো মানুষজন পড়াশোনা করে, তোর মেয়েটা যে আগুতে থাকবে এটা আমি কোনোভাবে বলতে পারছি না। মংলু সেখান থেকে বলে যে আমাদের বাহাটার উপর দিয়ে আবার এই দুনিয়াতে কোনো ভালো ছাত্রী আছে নাকি? আমাদের বাহাটাই তো সবচাইতে ভালো ছাত্রী, আমাদের বাহাটাই তো ভালো রেজাল্ট করবে। কঙ্কা সেখান থেকে বলে যে মা তোর মুখটা তো অনেকটাই শুকিয়ে গেছে মনে হচ্ছে, তুই তো কিছুই খাওয়া দাওয়া করিসনি, চ কিছু খাওয়া দাওয়া করে নেগা। বাহামণিও বলে যে হ্যাঁ ঠিক বলেছিস মা, আমি অনেকদিন পান্তাটা খাইনি, আমি আজকে পেট পুড়ে পান্তা খাবো। ধলু দৌড়ায় আর বলে যে এই তোরা যাস নে, আমি আসছি। তখন ধলুর কথা বলে বাহামণি যে কি ব্যাপার, ও এতক্ষণ তো এখানে ছিল না, ওকে তো দেখতে পাচ্ছিলাম না। বলে ও স্টেশনের দিকে কাজ করে। ধলু এসে বাহাকে জিজ্ঞেস করে, বাহা মা মা তুই কেমন আছিস? বাহা বলে যে আমি ভালো আছি, তুই কেমন আছিস? বলে যে আমিও ভালো আছি। আমি সাথে করে কি নিয়ে এসেছিস জানিস? আমাদের জামাই বাপটা কিসের জন্য আসেনি? মংলু বলে যে আমাদের জামাই বাপটা কিসের জন্য আসেনি সেটার ব্যাখ্যা তোকে এখন আমরা দিতে পারবো না, তুই এখন বল কিসের জন্য এত চেঁচাইছিলি আর কিসের জন্য তুই আমাদেরকে দাঁড় করালি, কিসের জন্য তোদেরকে দাঁড় করাইছিস তোরা কি জানিস? আমি সাথে করে কি নিয়ে এসেছি তোরা যদি জানিস তাহলে তোরা কি করবি তোরা নিজেও ঠিক পাবি না। জামাইটাকে আমি সাথে করে নিয়ে এসেছি। বাহামণি এদিক ওদিক দেখে। মংলু বলে পকেটে করে নিয়ে এসেছিস নাকি? অমনি পত্রিকাটা বের করে বলে যে এই পত্রিকাতে আমাদের জামাই বাপটা আছে, জামাই বাপটার ছবিটা অনেক বড় করে ছাপাইছে। মংলু অনেকটাই খুশি হয়ে যায়। ধুলু বলে যে আমি আগে দেখি তারপরে তোদেরকে আমি দেখাবো, তার আগ পর্যন্ত আমি দেখাবো না। বাহামণি সেখানে দাঁড়িয়ে থেকে মনে মনে ভাবতে থাকে, আমার মরদটা এত কিছু করছে আর আমি তাকে ভুল বুঝে আমি চলে এসেছি, সে নিশ্চয় আমাকে এখন খুঁজছে, কিন্তু সে তো জানে না যে আমি পলাশবনিতে চলে এসেছি। ধুলু মংলুকে বলে, জানিস আমি স্টেশনে কাজ করছিলাম, হেডলাইনে দেখলাম যে আমাদের জামাই বাপটার ছবিটা, তখন আমি বললাম যে আমাকে একটা দিবা, আমি কালকে দিব। এ কথা বলে আমি সাথে সাথে অমনি পত্রিকাটা নিয়ে দৌড় মেরে পেলে এসেছি আর তোদেরকে আমি সেই পত্রিকাটা দেখাবো বলেই আমি নিয়ে এসেছি। মংলু ধলু সবাই অনেকটা হাসি খুশি থাকে। বাহামণি মনে মনে ভাবে এই পত্রিকাটা তো সর্বপ্রথম আমাকে পড়তে মন যাচ্ছে, বাহামণি পত্রিকাটা চাই। তখন ধলু বলে যে হ্যাঁ আমরা দিব, কিন্তু তোকে সবাইকে পড়ে পড়ে শোনাতে হবে পত্রিকাটাতে কি লেখা আছে। বাহামণি বলে যে আচ্ছা ঠিক আছে। সবাই সেখানে বসে যায়। বাহামণি সেখানে অনেক জোরে জোরে পড়তে লাগে। শেষের দিকে যেয়ে দেখে যখন অপহরণ, তখন বাহার মুখ দিয়ে আর কোনো কথা বের হয় না। সবাই সেখানে বাহাকে জিজ্ঞেস করে কি হয়েছে বল মা। বাহামণির মুখ দিয়ে আর কোনো কিছুই বের হয় না। বাহামণি সেখানে দাঁড়িয়ে থাকে। বাহামণি যখন কোনো কিছু বলে না, কনকা পত্রিকাটা নিয়ে প্রকাশের হাতে দিয়ে দেয়। বাহামণি সেখানে দাঁড়িয়ে থেকে অনেক জোরে চিৎকার করে ওঠে, আমার মরদটা কই মা, আমার মরদের যদি কোনো কিছু হয়ে যায় তাহলে তো আমি বাঁচবো না। বাহামণি সবকিছু একদম শূন্য হয়ে যায়। প্রকাশ অনেক জোরে জোরে পড়ে আর বলে যে আমাদের জামাই বাপটা তো অপহরণ হয়েছে, সবাই শুনে অনেকটাই টেনশনে পড়ে যায়। বাহামণি এতটাই কান্নায় ভেঙে পড়ে, চোখে মুখে আর কোনো কিছুই দেখতে পায় না। বাহাকে সবাই সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, কিন্তু বাহামণি কোনো কিছুই বোঝে না। বাহামণি বলে, আমার মরদটা যদি কোনো কিছু হয়, আমার মরদটা ছাড়া আমি কোনো কিছুই বুঝি না, তাহলে আমি কিন্তু কাউকে ছাড়বো না। কি বলে না বলে বাহামণি নিজেও জানে না। বাহামণি এতটাই কান্নায় ভেঙে পড়ে, বাহামণিকে গোটা গায়ের মানুষও সান্ত্বনা দিতে পারে না। কনকা অনেকটাই বোঝানোর চেষ্টা করে। কনকাকে জড়িয়ে ধরে বাহামণি অনেকটাই কান্নাকাটি করতে থাকে। মা, আমার মরদটা যদি কোনো কিছু হয় তাহলে আমি কি করে থাকবো? কনকাও অনেকটাই কান্নাকাটি শুরু করে। বাহার কান্না দেখে গায়ের যত মানুষজন থাকে তারা সেখানে সবাই অঝরে কান্নাকাটি করতে থাকে। অর্চিবাবুর বাড়িতে সবাই উপস্থিত থাকে। হঠাৎ করে ফোনটা বেজে ওঠে। কৃত বলে, তোমরা কেউ ফোনটা রিসিভ করবো না, আমি ধরছি। কৃত ফোনটা রিসিভ করে। বাড়িতে সবাই অনেকটা চিন্তা টেনশন করতে থাকে। অফিসের বস অঞ্জন গুপ্ত ফোন দেয়, বলে যে আমরা যেটা আশঙ্কা করেছিলাম সেটাই ঠিক হয়েছে। দস্যুরা কল দিয়েছিল, একটা উড়ো ফোন দিয়ে আমাদেরকে বললো যে দুইজন গ্রেপ্তার হয়ে আছে, সে দুইজনের মুক্তিপণ চেয়েছে, তবে আশা করছি পজিটিভ কোনো কিছুই হবে। ফোনটা রাখার পরে কৃতকে সবাই মিলে ধরে, বলে কি হয়েছে? অর্চির বাবা এসে বারবার করে জিজ্ঞেস করে যে কি হয়েছে বল, তাহলে ফোনটা কিসের জন্য এবার ধরতে দিলি না? কৃত সেখানে কোনো কিছুই বলে না, সবারই কথাবার্তা সেখান থেকে শুধু শুনতেই থাকে। সবাই অনেকটা টেনশন করতে থাকে অর্চির জন্য। কিছুক্ষণ পরে কৃত বলে যে দস্যুরা এই কাজটা করেছে তারা তাদের দায়বদ্ধতাটা স্বীকার করেছে, আর দুইজন জেলখানাতে আছে, তাদেরকে যদি মুক্তি দেওয়া যায় তাহলে অর্চিকে ছাড়বে, তার আগ পর্যন্ত তারা অর্চিকে ছাড়বে না। এই কথা শোনার পরে পরিবারের সবারই অনেকটাই চিন্তা টেনশন শুরু হয়ে যায়। অর্চির মা বাবা সবাই কান্নাকাটি শুরু করে দেয়। ফ্যামিলির যত মানুষজন থাকে সবাই অঝরে কান্নাকাটি করতে থাকে। কেউ কাউকে বোঝানোর পরিস্থিতিতে থাকে না। বড় কাকা বাবু অনেকটা চিন্তা টেনশন করতে থাকে। দিব্যবাবুর বাড়িতে সবাই উপস্থিত থাকে। দিব্যবাবুর বাড়িতে ধ্রুব সেনও উপস্থিত হয়। কমলিকাকে জিজ্ঞেস করে যে মা, তোর শরীরটা এখন কেমন লাগছে? দিব্যবাবু যখন জিজ্ঞেস করে, কমলিকা উত্তরে দেয়, ধ্রুব সেন, আপনি কি আমাকে একটু অর্চির বাড়িতে নিয়ে যেতে পারবেন? কমলিকার মা বলে, তুমি এই পরিস্থিতিতে অর্চির বাড়িতে যেয়ে কি করবা? অনেক পুলিশ প্রশাসন আছে, অর্চির বাড়ির মানুষজন আছে, তারাই যদি কোনো কিছু না করতে পারে তাহলে তুমি কি কোনো কিছু করতে পারবা নাকি? কমলিকা ধ্রুব সেনকে বলে যে দেখুন, আমার শরীরটা অনেকটাই খারাপ লাগছে, যদি আপনি নিয়ে যেতেন তাহলে ভালো হতো। দিব্যবাবু বলে যে মা, আমি নিয়ে যাবো, তুই উনাকে বলছিস কিসের জন্য? ধ্রুব সেন সেখান থেকে বলে যে আমার যেতে কোনো আপত্তি নেই, এরকম একটা বিপদ হয়েছে। কমলিকা সেখান থেকে বলে যে অর্চিকে হয়তোবা তারা শেষ করে ফেলবে।